শীতের সন্ধ্যায় গরম গরম chicken hot and sour soup অল্প উপকরণে ঘরে যা আছে তা দিয়ে তৈরি করে নিতে পারেন এবং স্বাস্থ্যকর উপায়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen। এখন থেকে রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে আর এই স্যুপটি কিনে খেতে হবে না। এই রেসিপিটি আপনি একবার শিখে গেলে আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আপনি ঘরে এক টুকরা মাংস দিয়ে সহজে তৈরি করে নিতে পারেন chicken hot and sour soup। তাই চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। 2 টেবিল স্পুনের মতো আমি বাটার দিয়ে দিয়েছি। বাটারটি যখন গলে আসবে তখন আমি এখানে প্রায় 300 গ্রামের মতো মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মুরগির থাই মাংসও নিতে পারেন। আমি এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি। এখানে প্রায় 300 গ্রামের মতো হয়েছে। এবার মাংসটাকে আমি উলট পালট করে একটু বাটারে ভেজে নিয়েছি। বেশিক্ষণ সময় ভাজতে হবে না, একটু লালচে হয়ে আসলে ভাজাটা বন্ধ করে দিতে হবে। যদি হাতের কাছে বাটার না থাকে তাহলে আপনি এখানে 2 টেবিল স্পুন তেলও ইউজ করতে পারেন। তেলের মধ্যে চিকেনটাকে ভেজে নেবেন। 1 স্পুনের মতো আমি গোলমরিচ দিয়ে দিয়েছি, আস্ত গোলমরিচ। 1 স্পুনের মতো আমি লবণ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব একটি তেজপাতা। তেজপাতাটাকে আমি একটু চিড়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটি ছোট সাইজের পেঁয়াজের অর্ধেকটি। এবার দিয়ে দিচ্ছি আমি 1 ইঞ্চি আদাকে স্লাইস করে। তারপর দিয়ে দিচ্ছি 4টি মতো রসুনের কুয়া। এবার দিয়ে দিব আমি 2 লিটারের মতো পানি। পানিটি আপনারা কম বা বেশিও নিতে পারেন। আমি এখানে 2 লিটার পানি দিয়ে দিয়েছি। পানিটি দিয়ে ভালো করে চিকেনটাকে সিদ্ধ করে নিতে হবে। চুলার ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এই চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। একটি ঢাকনা দিয়ে কভার করে চিকেনটাকে সম্পূর্ণভাবে সিদ্ধ করে নিয়েছি। এখানে যেহেতু আমি 2 লিটার পানি দিয়েছি তাই শুকিয়ে 1 লিটার হয়ে গিয়েছে। এবার এখান থেকে চিকেনটাকে উঠিয়ে একপাশে রেখে দিব। এখন এই চিকেন স্টকে যা মশলা রয়েছে তা আমি ফেলে দিব। আপনারা চাইলে এটাকে ছেঁকে নিতে পারেন। এখন সে সিদ্ধ করা চিকেনটা থেকে হাড়গুলা ছাড়িয়ে নিয়েছি। যেহেতু গরম, আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে করে আমি চিকেন থেকে হাড়গুলাকে আলাদা করে নিয়েছি। বাস, তৈরি হয়ে গেল আমার শ্রেডেড চিকেন বা জোড়া চিকেন। এই চিকেন স্টক থেকে আমি সবগুলা ছেঁকে ফেলে দিয়েছি। এটাই হচ্ছে চিকেন স্টক। এবার 1/4 কাপের মতো গাজর একদম মিহি কুচি করে দিয়ে দিয়েছি। 1/4 কাপের মতো সুইট কর্ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো ক্যাপসিকাম মিহি কুচি। এরপর দিয়ে দিলাম লেমন গ্রাস, একটা স্টিক নিয়ে নিয়েছি, এটাকে টুকরা করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে আমি সেই চিকেন যেগুলাকে আমি কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। সবগুলা চিকেন দিয়ে দিলাম। চিকেনটি দেওয়ার পর একটা বলক উঠিয়ে নিব। যেহেতু এই সবজিগুলো হতে বেশি সময় লাগে না, তাই একটু বলক উঠিয়ে নেবেন।
আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও ইউজ করতে পারেন। এখানে দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো সয়া সস, সেই সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো টমেটো সস, তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো হট সস। এরপর দিয়ে দিয়েছি আমি 1 টেবিল স্পুনের মতো লেবুর রস। যদি লেবুর রস না থাকে তাহলে 1 টেবিল স্পুনের মতো ভিনেগার ইউজ করবেন। এবার এগুলাকে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এখন নিয়ে নিলাম 3 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার একটি বাটিতে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কর্নফ্লাওয়ার সাথে পানিটা মিশিয়ে নিব, যেন কোনো প্রকার লাম্পস না থাকে। ভালো করে মিশিয়ে নেবেন। মিশানো হয়ে গেলে এবার আমি স্যুপটাকে ঘন করার জন্য আস্তে আস্তে করে স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে একসাথে দিবেন না, আস্তে আস্তে করে দিয়ে স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়ে দিবেন। নেড়ে দেওয়ার পর আমার স্যুপটা ঘন হয়ে এসেছে। চুলার আঁচ এখন লোতে রাখবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো চিনি। সেই সাথে এই স্যুপটাকে একটু বেশি ফ্লেভারফুল করার জন্য দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচকে ফালি করে। বেশি দিতে যাবেন না, দুইটি দিলেই যথেষ্ট। এই স্যুপের মেন লুকস হচ্ছে ডিম, তাই একটি বাটিতে একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এক হাতে ডিম ফেটানো ডিম থাকবে আর এক হাতে একটা স্প্যাচুলা থাকবে। ভালো করে এক হাত দিয়ে ডিম ঢালবেন আর এক হাত দিয়ে নাড়তে থাকবেন। বেশি জোরে নাড়তে যাবেন না, আস্তে করে আলতো হাত দিয়ে নেড়ে দিবেন। ডিমটি দেওয়ার পর আর বেশিক্ষণ কুক করতে হবে না, বাস তৈরি হয়ে যাবে এই মজাদার chicken hot and sour soup। ডিম দিয়ে বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন পড়ে না। দেখলেন তো কত সহজে ঘরে তৈরি করে নিলাম chicken hot and sour soup। আর রেস্টুরেন্টে যেতে হবে না, ঘরে বানিয়ে আপনারা গরম গরম উপভোগ করতে পারেন। এবার শীতে অবশ্যই অবশ্যই গরম গরম পরিবেশন করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আগে থেকে একটি ডিমকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। সেদ্ধ করা ডিমটাকে স্লাইস করে উপর দিয়ে দিয়ে দিলাম। তারপর উপর দিয়ে কিছুটা ক্রাশ ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। তারপর আমি সুন্দর করে পরিবেশন বা প্রেজেন্টেশন করে নিয়েছি। ঘরে বসে রেস্টুরেন্টের স্বাদ নিতে পারেন chicken hot and sour soup। আজকের রেসিপি আশা করছি সহজ এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।